গত কয়েকদিন যে আন্দোলনে উত্তাল হয়েছিল বাংলাদেশ, আজকে সেই আন্দোলন চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে। Sheikh Hasina র দেশ ছাড়ার মধ্যে দিয়ে দক্ষিণ পূর্ব এশিয়ার রাজনীতিতে বরাবরই বাংলাদেশের মিত্র ভারত। গত কয়েকদিন যে আন্দোলনে উত্তাল হয়েছিল বাংলাদেশ, আজকে সেই আন্দোলন চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে। Sheikh Hasina র দেশ ছাড়ার মধ্যে দিয়ে দক্ষিণ পূর্ব এশিয়ার রাজনীতিতে বরাবরই বাংলাদেশের মিত্র ভারত। Sheikh Hasina ভারতে আসলেও ভারতের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে কোনো প্রতিক্রিয়া দেওয়া হয়নি। তবে দুপুর থেকে বাংলাদেশের পরিস্থিতি অগ্নিগর্ভ হয়ে ওঠে। দেখুন আজকে ঢাকার রাজপথে সাধারণ মানুষের বিক্ষোভের ছবিটা এক্সক্লুসিভলি Khas Khobor.
বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখে অবশেষে পদত্যাগ করলেন Sheikh Hasina. সোমবার পদত্যাগ করার পর তিনি বেলা আড়াইটায় একটি সামরিক কপ্টার যোগে ছোট বোন শেখ রেহানাকে সঙ্গে নিয়ে বাংলাদেশ ত্যাগ করেন। বেলা তিনটা নাগাদ তিনি ত্রিপুরা রাজধানী আগরতলায় গিয়ে পৌঁছান। বিমানবন্দর থেকে Sheikh Hasina কে নিয়ে যাওয়া হয় আসাম রাইফেলসের সদর দপ্তরে, এমনটি আমরা জানতে পেরেছি। কোটা আন্দোলনকে কেন্দ্র করে বাংলাদেশ মূলত এক উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। শুধু তাই নয়, বিগত কিছুদিনের আন্দোলনে সবচেয়ে বেশি মানুষ মৃত্যুবরণ করেছে গতকাল রোববার, আটানব্বই জন। এই অনাকাঙ্ক্ষিত মৃত্যু এবং মানুষের বিদ্বেষ এবং Sheikh Hasina র প্রতি অনাস্থা সব কিছু মিলিয়ে মানুষকে ঘরে রাখা যায়নি। ঢাকা থেকে আমিনুল হক, Khas Khobor.
উৎসব করতেছি, আমরা বিজয় উৎসব করতেছি। আমাদের বাচ্চারা ঘরে এক মাস বন্দি, আমাদের সমস্ত সন্তানদেরকে রক্ত ভাসে গেছে সমস্ত দেশ। আমরা এই রক্তের বিনিময়ে আজকে বিজয় পাইছি ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
খুবই আনন্দ হচ্ছে আমাদের। আমরা আলহামদুলিল্লাহ যে আমাদের বাচ্চাদের, আমাদের সন্তানদের রক্তের বিনিময়ে আমরা এই বিজয় পেয়েছি। আমরা এই বিজয় উদযাপন করব সুস্থ, স্বাভাবিকভাবে, শান্তিপূর্ণভাবে। কারোর প্রতি আমাদের আর কোনো ক্ষোভ নেই। আমরা আমাদের এই দেশ গঠন করব আগামী প্রজন্মের হাত ধরে ইনশাআল্লাহ।
অনেক রক্তের বিনিময়, অনেক সংগ্রামের বিনিময় আজকে বাংলাদেশ স্বাধীন ঘোষণা হয়েছে। Sheikh Hasina তার দেশ ছেড়ে সে পালিয়ে গেছে।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো অনুভূতি হচ্ছে, কারণ মনে হচ্ছে এখন আমি মানে স্বাধীন, একটা মানে চাপ থেকে মনে হয় বের হয়ে আসলাম, এরকম লাগছে। স্বাধীন দেশে।